আশ্চর্য ব্যাপার, মেয়েটা সেই সকালে বেরিয়েছে, এ পর্যন্ত এলো না। কোথায় কোথায় যে থাকে, ওকে নিয়ে আমার যত দুশ্চিন্তা করতে হয়।
এখানে দাঁড়িয়ে কেন তুমি?
আমি জানি কোথায় ছিলে সারাক্ষণ?
আব্বাজান, আমি একটু ঘুরতে গেছিলাম আমার বান্ধবী সহ বাহিরে।
ঘুরতে গেছিলে সে তো ভালো কথা, কিন্তু একটা কথা কি আমি জানি, মেয়েরা যখন বড় হয় তখন বাড়ির বাইরে একা একা বেড়াতে যেতে নেই। এতে বাইরে ঘোরাফেরা করলে শরীরের নোংরা কাদামাটি মহলে তোমার শরীরের সাথে যদি আসে মহলটাকে নোংরা করে ফেলবে।
বাবা, আমি তো আর একা যাই নাই, আমার সাথে সখিনা, জরিনা আরো অন্যান্য বান্ধবীরা সহ গেছিলাম।
বেশ ভালো। আমি জানি তোমার নাকফুলটা কোথায়?
জানি না বাবা, কই জানি পড়ে গেছে।
লিটন, লিটন।
আমাকে ডেকেছেন?
হ্যাঁ লিটন, তুমি একটা কাজ করো, আমার তুমি তোমার সাথে কয়েকজন বডিগার্ড নিয়ে আমার আম্মি যান যেসব জায়গায় ঘোরাফেরা করে এসেছে ওইসব জায়গা তুমি খুঁজে তন্ন তন্ন করে নাকফুলটা খুঁজে নিয়ে আসবে। এই হলো তোমার কাজ, বুঝলে? যাও, তুমি চলে যাও। মেয়েটাকে নিয়ে আমার যত ভাবনা, আজকাল কি যে হবে সবকিছু তো উপরওয়ালার কাছে। আল্লাহ তুমি আমার ইজ্জত রেখো।